ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং গ্রাঙ্গিং গংস গুরুবে নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব সংখ্যাতত্ত্বের ভিত্তিতে আজকের দিনে আপনাদের কি ফল প্রাপ্তির সুযোগ থাকছে। 18 সেপ্টেম্বর 2025 বৃহস্পতিবার। 18কে যদি যোগ করেন তাহলে 9 সংখ্যাটা পাবেন। 18 সেপ্টেম্বর 2025 যদি যোগ করেন তাহলে 8 সংখ্যাটা পাবেন। তো আজকের দিনে 9 সংখ্যা এবং 8 সংখ্যার প্রভাব থাকছে, মঙ্গল এবং শনিদেবের প্রভাবটা থাকছে আপনাদের মধ্যে। তো চলুন আলোচনা করা যাক। লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আর আপনাদের চ্যানেলের সমস্ত ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। মূলাঙ্ক 1 অর্থাৎ 1 তারিখ, 10 তারিখ, 19 তারিখ এবং 28 তারিখে যাদের জন্ম তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে আপনাদের সৃজনশীলতার কাজের ক্ষেত্রে সাফল্য প্রাপ্তির সুযোগ থাকছে। চাকরির ক্ষেত্রে বা ব্যবসার ক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে আজকের দিনে। নেতৃত্ব দেওয়ার ক্ষমতা আজকের দিনে বাড়বে। মানসিক চাপ তবে একটু কিছুটা বৃদ্ধি পাবে। পারিবারিক ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আপনার ক্ষেত্রে হতে পারে। কর্মক্ষেত্রে প্রকল্প হাত দিন, নতুন ভালো ফল পাবেন। সহকর্মীদের সঙ্গে সহযোগিতা বাড়াবার চেষ্টা করুন, সাফল্য পাবেন। আর্থিক জায়গাটা সতর্কতার সঙ্গে এগোতে হবে, অপ্রয়োজনীয় খরচ এড়াতে হবে। মাথা ব্যথা হতে পারে, চোখের প্রবলেম হতে পারে, আজকের দিনে খেয়াল রাখতে হবে। আজকের দিনে প্রেমের ক্ষেত্রে, বিবাহের ক্ষেত্রে সম্পর্কের ভুল বোঝাবুঝি এড়ানোর দরকার আছে। শুভ সময় আজকের দিনে সকাল 8টা থেকে 10টা 30 মিনিট পর্যন্ত, বিকালবেলা 3টে থেকে 5টা পর্যন্ত সময়টা কাজে লাগান, ভালো ফল পাবেন। 1 এবং 4 সংখ্যাটা আপনারা ব্যবহার করতে পারেন। কমলা এবং সোনালী রংটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। মূলাঙ্ক যাদের 2 অর্থাৎ 2 তারিখ, 11 তারিখ, 20 তারিখ এবং 29 তারিখে যাদের জন্ম তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে আপনাদের সংবেদনশীল মন হতে যাচ্ছে। পরিবারের ক্ষেত্রে আজকের দিনে বন্ডিংটা ভালো হওয়ার দরকার আছে এবং হবে। আজকের দিনে গভীর চিন্তা ভাবনা আজকের দিনে আসবে আপনার মধ্যে। সহযোগিতামূলক কাজের ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে কম্পিটিটিভ এক্সাম থাকলে ভালো হবে। নতুন চুক্তি করতে যাচ্ছেন, সেক্ষেত্রে ভালো হবে আজকের দিনটা। সহযোগিতার বাতাবরণ তৈরি হতে যাচ্ছে, ভালো দিন। আর্থিক দিক থেকে স্থিতিশীলতা পেতে যাচ্ছেন। বিনিয়োগের ক্ষেত্র থেকে লাভ ওঠানোর সুযোগ থাকছে। তবে পেটের সমস্যা বাড়তে পারে, মানসিক চাপ বাড়তে পারে আজকের দিনে। জীবনসঙ্গীর সঙ্গে প্রেম এবং প্রীতি ভালোবাসার ক্ষেত্রে এবং বিবাহের ক্ষেত্রে মানসিক বন্ধনের মজবুতি আজকের দিনে হতে যাচ্ছে। সকাল 6টা 32 মিনিট থেকে 9টা পর্যন্ত সময় এবং সন্ধ্যাবেলা 6টা থেকে 8টা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো। 2 এবং 7 সংখ্যাটা আপনারা ইউজ করতে পারেন আজকের দিনে। সাদা এবং হালকা নীল কালার আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। মূলাঙ্ক যাদের 3 অর্থাৎ যে সমস্ত বন্ধুদের 3 তারিখে জন্ম এবং 12 তারিখ, 21 তারিখ এবং 30 তারিখে জন্ম তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে আধ্যাত্মিকতার ক্ষেত্রে আগ্রহ বাড়বে আপনার, জ্ঞানের ভাণ্ডার বৃদ্ধি পেতে যাচ্ছে। সৃজনশীল কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন আজকের দিনটায়। আজকের দিনে কর্মক্ষেত্রে সাফল্য পেতে যাচ্ছেন। শিল্পকলা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ক্রিয়েটিভ জগতের বন্ধু ভালো ফল পেতে যাচ্ছেন। কোনো নতুন শিক্ষা গ্রহণ করতে চাইছিলেন, আপনাদের ক্ষেত্রে আজকের দিনটা সুযোগ আসতে চলেছে। অতিরিক্ত খরচ এড়িয়ে চলার চেষ্টা করুন। ব্যবসার ক্ষেত্রে লাভ ওঠানোর সুযোগ থাকছে আজকের দিনে। স্বাস্থ্য মোটামুটি থাকবে, তবে পর্যাপ্ত ঘুমের দরকার আছে আপনাদের। দাম্পত্য জীবন এবং ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, প্রেম জীবনের ক্ষেত্রে সৌহার্দ্য বাড়বে আজকের দিনে। অবিবাহিত বন্ধুদের বিবাহের কথাবার্তা এগোতে পারেন, ভালো ফল পাবেন। সকালবেলা 10টা থেকে 12টা পর্যন্ত সময় এবং বিকালবেলা 4টে থেকে 6টা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে গোল্ডেন টাইম। আজকের দিনে 3 এবং 6 সংখ্যাটা ব্যবহার করতে পারেন। হলুদ এবং বেগুনি রংটা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ হতে যাচ্ছে। মূলাঙ্ক যাদের 4, তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে গোপনীয়তা রক্ষা করে কাজকর্ম করুন, ভালো ফল পাবেন। পরিকল্পনা মাফিক কাজকর্ম করতে হবে। সাংগঠনিক কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন। প্রযুক্তি বিজ্ঞানের সঙ্গে যারা যুক্ত আছেন বা গবেষণামূলক কাজকর্ম করেন ভালো হবে। ধৈর্য ধরে কাজকর্ম করুন, সাফল্য পাবেন। আর্থিক জায়গাটা স্থিতিশীলতা থাকবে, তবে ঝুঁকিপূর্ণ বিনিয়োগ এড়িয়ে চললে আপনার ক্ষেত্রে ভালো হবে। হাত পায়ের সমস্যা আসতে পারে, হাড়ের সমস্যা আসতে পারে। হাঁটা চলার ক্ষেত্রে সতর্কতার দরকার। র্যাশ ড্রাইভিং করতে যাবেন না, চোট আঘাত লাগার সম্ভাবনা থাকছে আজকের দিনে। দাম্পত্য জীবন এবং ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে স্থিতিশীলতা থাকবে, বিতর্ক এড়িয়ে যাওয়ার চেষ্টা করুন। দুপুর 12টা থেকে 2টো পর্যন্ত সময়টা এবং সন্ধ্যার সময় 7টা থেকে 9টা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে ভালো। আজকের দিনে 4 এবং 8 সংখ্যাটা ব্যবহার করতে পারেন। ধূসর এবং গাঢ় সবুজ রংটা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। মূলাঙ্ক 5, আজকের দিনে যে সমস্ত বন্ধুদের 5 তারিখ, 14 তারিখ এবং 23 তারিখে জন্ম, তাদের ক্ষেত্রে বলবো যোগাযোগের মাধ্যমে লাভদায়ক জায়গা তৈরি হতে যাচ্ছে। ভ্রমণ আপনাদের ক্ষেত্রে শুভ ফল এনে দিতে পারে আজকের দিনটায়। সামাজিকতার ক্ষেত্রে সাফল্য পাবেন, নাম সম্মান খ্যাতি প্রতিপত্তি বৃদ্ধি পাবে। ব্যবসার ক্ষেত্রে নতুন সুযোগ আসবে আজকের দিনে। আজকের দিনে অপ্রত্যাশিত লাভের আশা করতে পারেন, ভালো হবে। খরচের উপরে একটু নজর দিতে হবে। স্নায়বিক চাপ আজকের দিনে বাড়তে পারে, যোগা মেডিটেশন করতে হবে। প্রেম প্রীতি ভালোবাসা এবং বৈবাহিক জীবনের ক্ষেত্রে উত্তেজনা বাড়তে পারে, সতর্কতার দরকার আছে। নতুন প্রেমও আসতে পারে আজকের দিনে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে মোটের উপরে অ্যাভারেজের চেয়ে একটু বেশি ভালো ফল পাবেন। ব্যবসা বাণিজ্যের নতুন সুযোগ আসবে। শুভ সময় আপনাদের ক্ষেত্রে 9টা থেকে সকালবেলা 11টা পর্যন্ত এবং বিকালবেলা 5টা থেকে 7টা পর্যন্ত সময়। শুভ সংখ্যা হতে যাচ্ছে 5 এবং 9। আজকের দিনে হালকা সবুজ রং এবং ফিরোজা কালারটা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। মূলাঙ্ক যাদের 6 অর্থাৎ 6 তারিখে যাদের জন্ম, 15 তারিখ এবং 24 তারিখে জন্ম, তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে শিল্পকলা সংক্রান্ত ক্ষেত্রে শুভ দিন হতে যাচ্ছে। সৌন্দর্য পিপাসা আপনার বাড়বে।
ক্রিয়েটিভ জগতের বন্ধু ভালো ফল পাবেন। পারিবারিক সম্পর্ক মজবুতির দিকে যাবে। সৃজনশীল কাজের ক্ষেত্রে সত্যিই সাফল্য প্রাপ্তির সুযোগ থাকছে। সহকর্মীদের থেকে আজকের দিনে সহযোগিতা পেতে যাচ্ছেন। সুসম্পর্ক বজায় থাকবে। আর্থিক জায়গাটা স্থিতিশীলতা থাকছে। জমি জায়গা সম্পত্তিতে বিনিয়োগের ক্ষেত্রে শুভ ফল পেতে পারেন। ত্বক বা গলার সমস্যা আসতে পারে। জল খাওয়া ব্যাপারটা একটু দেখে চলুন, বাইরের জল খেতে যাবেন না। বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে রোমান্স বাড়তে চলেছে। প্রেমের ক্ষেত্রে ভালো ফল পাবেন। বিবাহিত জীবনের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। ভালো ফল পেতে যাচ্ছেন ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও। আজকের দিনে সকাল 7টা থেকে 9টা পর্যন্ত এবং সন্ধ্যা 6টা 30 মিনিট থেকে 8টা 30 মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে গোল্ডেন টাইম। 6 এবং 3 সংখ্যাটা আপনারা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। গোলাপি এবং ক্রিম কালারটা আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হতে যাচ্ছে। মূলাঙ্ক 7 যে সমস্ত বন্ধুদের 7 তারিখ, 16 তারিখ এবং 25 তারিখে জন্ম, তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে আধ্যাত্মিকতার ক্ষেত্রে গবেষণামূলক কাজের ক্ষেত্রে ভালো দিন। আজকের দিনে গভীর চিন্তা করার দিন। গবেষণামূলক কাজ, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে অত্যন্ত ভালো প্রোগ্রেসিভ জায়গা তৈরি হতে যাচ্ছে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। বিনিয়োগের আগে বিশেষভাবে আপনার বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে বিনিয়োগ করার দরকার আছে। মানসিক চাপ কমানোর জন্য আজকের দিনে ধ্যান, যোগা, প্রাণায়াম করতে হবে। প্রেম, প্রীতি, ভালোবাসা এবং বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে আজকের দিনে আন্ডারস্ট্যান্ডিং দরকার আছে। কথোপকথনের মাধ্যমে সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন, সাফল্য পাবেন। আজকের দিনে দুপুর 1টা থেকে 3টে পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে ভালো। রাত্রিবেলা 8টা থেকে 10টা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হতে যাচ্ছে। শুভ সংখ্যা আপনাদের 7 এবং 2। আজকের দিনে বেগুনি এবং সাদা রং ব্যবহার করতে পারেন, ভালো হবে। মূলাঙ্ক যে সমস্ত বন্ধুদের 8 অর্থাৎ 8 তারিখ, 18 তারিখ এবং 26 তারিখে যাদের জন্ম, তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে পরিশ্রম করতে হবে, শৃঙ্খলা পরায়ণ হতে হবে। পারিবারিক পরিস্থিতি স্থিতিশীল থাকবে বলে মনে করছি। দীর্ঘমেয়াদী পরিকল্পনায় সাফল্য প্রাপ্তির সুযোগ থাকছে। নতুন দায়িত্ব আজকের দিনে আসতে পারে এবং তার জন্য প্রস্তুত থাকতে হবে আপনাকে। পুরনো ঋণ শোধের জন্য আজকের দিনটা চাপ আসতে পারে এবং সুযোগও আসবে আজকের দিনে, শোধ করে দিন। বিনিয়োগের ক্ষেত্রে সতর্কতা ভীষণভাবে দরকার আছে। জয়েন্টে ব্যথা হতে পারে, হালকা ব্যায়াম করার দরকার আছে। আজকের দিনে সম্পর্কের ক্ষেত্রে প্রেম, প্রীতি, ভালোবাসা, দাম্পত্য জীবনের ক্ষেত্রে ধৈর্য ধরে চলুন। বিশ্বাসে অটুট থাকার চেষ্টা করুন, মিলেমিশে থাকার চেষ্টা করুন এবং মিষ্টি কথায় প্রেম, প্রীতি, ভালোবাসা বাড়াবার চেষ্টা করতে হবে আজকের দিনে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে চোখ কান খোলা রেখে চলতে হবে। আজকের দিনে সকাল 10টা 30 মিনিট থেকে 12টা 30 মিনিট পর্যন্ত বেশ ভালো সময়। এছাড়া সন্ধ্যার সময় 7টা 30 মিনিট থেকে 9টা 30 মিনিট পর্যন্ত সময়টা বেশ ভালো। 8 এবং 4 সংখ্যাটা আপনারা ব্যবহার করতে পারেন। কালো বা গাঢ় নীল রংটা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে।
মূলাঙ্ক 9, যে সমস্ত বন্ধুদের 9 তারিখ, 18 তারিখ এবং 27 তারিখে জন্ম, তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে আপনার উদ্যম থাকবে, সাহস থাকবে, সাহসের উপরে ভর করে সাফল্য পেতে যাচ্ছেন। নতুন কোনো কাজকর্ম শুরু করতে যাচ্ছেন, সেটা সমাপ্ত হবে, ভালো হবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে সাফল্য পেতে যাচ্ছেন, নতুন প্রকল্প শুরু করতে পারেন আজকের দিনে। আর্থিক জায়গাটা লাভবান হতে যাচ্ছেন, ঝুঁকিপূর্ণ বিনিয়োগের ক্ষেত্রে সিদ্ধান্ত এড়ানোর দরকার আছে। আপনার শক্তি বা ঊর্জাকে পজিটিভ দিকে ধাবিত করুন, ভালো হবে। অতিরিক্ত পরিশ্রম এড়িয়ে যাওয়ার চেষ্টা করুন আজকের দিনে, ভালো হবে। প্রেম প্রীতি ভালোবাসাতে আবেগ থাকছে আজকের দিনে, দাম্পত্য জীবনের ক্ষেত্রে আবেগটা থাকছে আজকের দিনে। যোগাযোগের মাধ্যমে লাভবান হতে যাচ্ছেন, নতুন প্রেম আসতেও পারে আজকের দিনে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে মোটের ওপরে শুভ ফল পাবেন। আজকের দিনে শুভ সময় হতে যাচ্ছে সকাল 8টা 30 থেকে 10টা 30 পর্যন্ত এবং বিকালবেলা 3টা 30 থেকে 5টা 30 পর্যন্ত সময়। 9 এবং 1 সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। লাল বা মেরুন রংটা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করার চেষ্টা করবেন। আপনাদের চ্যানেলের সমস্ত ভিডিওগুলো আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।